বন্ধুরা আমার আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি আলহামদুলিল্লাহ যেখানে যাচ্ছি অসংখ্য অগণিত ভাই বোন আমাদের সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন আমিও আমার সাধ্য অনুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা আমার আল্লাহ আল্লাহরবুল্লাহ আলমিনের কাছে এই প্রার্থনা করি আল্লাহ রব্বুল্লাহ আলমিন যেন আমাকে আমৃত্যু মানুষের ক্ষেত নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আবার আমরা যখন বিভিন্ন এলাকায় সফরে বের হই কিছু ভাই ও বোন তাদের অত্যন্ত গোপনীয় কিছু কষ্টের কথা শেয়ার করে থাকেন তার মধ্যে একটা কষ্ট একটা দুঃখ বা একটা পরিতাপের বিষয় হচ্ছে যে স্বামীরা অনেক সময় বলে থাকেন যে স্যার স্ত্রীর মন পায় না যত চেষ্টা করি স্ত্রী আমাকে ভালোবাসে না স্ত্রীর মন উদাস আবার সেম কথাটা অনেক সময় স্ত্রীরা বলে থাকেন যে স্যার স্বামীদের মন পাই না কোনোভাবেই স্বামীদের মন পাচ্ছি না স্বামীকে যত ভালোবাসা দেই স্বামী কোথায় কি করে পরকিয়া করে না অন্য কোনো মেয়ের সাথে তার সম্পর্ক আছে জানি না কিন্তু স্বামীর ভালোবাসা পায় না তো ধর আমার এটা আসলে একটা জটিল সমস্যা এটা আমি কি বলবো বাংলাদেশের এমন কোনো অঞ্চল নাই যেখানে আমি গেছি আর এ ধরনের কিছু ভাই আমার সাথে যোগাযোগ করেন নাই এমন কোনো অঞ্চল আমি খুঁজে পাই নাই তবু ধু আমার ইদানিং এই রোগী এত বেশি যে আমি ভাবলাম যে এমন কিছু করি যাতে করে ভাই ও বোনেরা সাক্ষাৎ না করেই তারা এর একটা সুন্দর সুরাহা করে নিতে পারেন বন্ধুরা আমার আমার হাতে থাকা এই যে কিতাব অত্যন্ত সুপ্রসিদ্ধ নির্ভরযোগ্য এবং এই পুরাতন কিতাবের মধ্যে স্বামী স্ত্রীর মিল মোহাব্বতের স্বামী স্ত্রীকে বসীভূত করা স্ত্রী স্বামীকে বসীভূত করার অসংখ্য কবজ থেকে অত্যন্ত চমৎকার অত্যন্ত পরীক্ষিত একটা কবজ নিয়ে কথা বলবো যে কাজটি যদি স্বামী তার স্ত্রীর জন্য করে তো স্ত্রীর মন পাবে স্ত্রী যদি স্বামীর জন্য করে তো স্বামীর মন পাবে এটি পরীক্ষিত এটি আপনারা যারা দেখে দেখে লিখে কাজটা করতে পারবেন আলহামদুলিল্লাহ ভালো যারা করতে পারবেন না আমাদের সাথে যোগাযোগ করেও এটি নিতে পারবেন কুরিয়ারে অথবা সরাসরি আমার সাথে সাক্ষাৎ করেও নিতে পারবেন আমি এখানে কিছু নম্বর দিয়ে রাখবো ওই সব নম্বরে যোগাযোগ করলে আপনারা এই কবচটি নিতে পারবেন তো বন্ধুরা আমার কবচটি আবারও বলছি একেবারেই পরীক্ষিত যতই পরীক্ষিত হোক তারপরেও যে কেউ কবজ লেখার জন্য কিছু শর্ত পালন করতে হয় আমি শর্তগুলো উল্লেখ করছি এ কারণে যে শর্ত উল্লেখ ছাড়া শর্ত পালন ছাড়া আপনি যতই চেষ্টা করেন তাবিজের দ্বারা আপনি কিন্তু ফল পাবেন না এক নম্বর শর্ত হচ্ছে যে কেউ যে কোনো কবজ লেখার জন্যে অবশ্যই নামাজি পরহেজগার মোত্তাকি ব্যক্তি হতে হবে আপনি কারো মাধ্যমে লেখান অথবা নিজে লেখেন অবশ্যই মোত্তাকি পরহেজগার ব্যক্তি হতে হবে দুই নম্বরে তাবিজ লেখার জন্য মেশক জাফরানের কালি জোগাড় করে নিতে হবে তিন নম্বরে ফাউন্টেন পেন বা ঝর্ণা কলম দিয়ে কাগজে তাবিজ তাবিজ লিখতে লিখতে হবে হবে বা গাছের পাতায় সব থেকে ভালোভাবে কাগজ বা ভোজ পাতা জোগাড় করে নিলে সেই তাবিজ অত্যন্ত হয় আরো বেশি ফল পাওয়ার জন্য যেদিন তাবিজ লিখবেন সেদিন আপনি যেন অবশ্যই দুই রেখার তাহাজ্জুদের নামাজ ভোর রাত্রে জেগে পড়ে তারপরে কান্নাকাটি করে দিলটাকে সাফ করে আল্লাহর কাছে একটু রোনাজারি করে যেন তাবিজটা লেখেন ইনশাল্লাহ সেই তাবিজ ব্যর্থ হবে না আরো একটা কথা বলে দেয় যেদিন তাবিজ লেখবেন সেদিন যদি আপনি রোজা রাখতে পারেন আরো বেশি ফল পাবেন সব শেষে একটা কথা বলি তাবিজ লেখার জন্য কোনো পীর একটা অনুমতি নিয়ে নেবেন অথবা কোনো একজন প্রসিদ্ধ তাবিজ যে লেখকের একটা অনুমতি অবশ্যই যেন নিয়ে নেন তাহলে তাবিজ অবশ্যই কাজে লাগবে তো বন্ধুরা আমার তাবিজটা আপনাদের সামনে আমি তুলে ধরবো তার আগে একটু পড়ে শোনাবো যাতে করে আপনাদের জন্য এটি সহজ হয় বন্ধুরা আমার এই কিতাবের চৌষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে স্বামী স্ত্রীর স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা জন্য নিম্নের নকশাটি লিখিয়া পানি ধুইয়া স্বামীকে পান করাইবে এখানে যদিও স্বামীর কথাটা দিয়া উল্লেখ করা হয়েছে এই একই কাজটি আপনি স্ত্রীর ক্ষেত্রে করতে পারেন স্বামীরা স্ত্রীর জন্য স্ত্রীরা স্বামীর জন্য করতে পারবেন এবং আরেকটি লিখিয়া কবজ বানাইয়া স্ত্রীর হাতে বাঁধিয়ে রাখিবে তাহলে দুইটা কবজ বানাতে হবে একটা আপনি কাগজে লিখে ধুইয়া স্বামীকে কিংবা স্ত্রীকে পান করাবেন আরেকটা স্বামী কিংবা স্ত্রী তার হাতে পড়বেন আমি আরো একবার পরে শোনাচ্ছি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা ও মহব্বতের জন্য নিম্নোক্ত নকশাটি লিখিয়া পানি দিয়া ধুইয়া স্বামীকে পান করাইবে এবং আরেকটি লিখিয়া কবজ বানাইয়া স্ত্রীর হাতে বাঁধিয়া রাখিবে একই কাজ স্বামী স্ত্রীর জন্য স্ত্রী স্বামীর জন্য করতে পারবে আপনি যে নকশাটা কাগজে লাগবেন কাগজে লেখে এটা একটু শুকাবেন তারপরে পানি দিয়ে ধুইয়া এই পানিটা খাওয়াতে পারেন অথবা চীনা বর্তন খাবার খাই সেই প্লেটের মধ্যেও এটা লিখে একটু পরে ধুয়ে পান করাতে পারবেন তো বন্ধুরা আমার এটি অনেক অনেক বেশি পরীক্ষিত আমি এখন নকশাটা আপনাদের সামনে তুলে ধরছি যাতে করে আপনারা বুঝতে পারেন আবার ডান হাতের আঙ্গুলগুলো যে বরাবরের নাড়াচাড়া করতেছি এই যে আমার ডান হাতের আঙ্গুলিগুলো যে বরাবরে নাড়াচাড়া করতেছি ঠিক এই বরাবরে যে নকশাটি রয়েছে এই যে এখানে এই নকশাটাই হচ্ছে আজকের নকশা যেটি আমি এখন পড়ে শোনালাম আপনারা সঠিক নিয়ম ফলো করবেন যে সব শর্তাবলীর কথা বললাম এই সব শর্তাবলী উল্লেখ করে এইসব শর্তাবলী পালন করে অবশ্যই নকশাটা যেন করেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এর দ্বারা আপনারা অনেক বেশি ফায়দা পাবেন ইনশাআল্লাহ বন্ধুরা আমার এই নকশাটা যারা নিজেরা করতে পারবেন তো ভালো যারা পারবেন না তারা আবার হাতে তুলে ধরা এই কাগজের মধ্যে সব নম্বর রয়েছে এই সব নম্বরে যোগাযোগ করে নকশা নিতে পারবেন এছাড়াও বিভিন্ন রোগ শোকের জন্য বিভিন্ন রকমের নকশা তাবিজ কবজ আমরা করে থাকি আমাদের এই সব নম্বরে যোগাযোগ করলে আপনারা কুরিয়ারে অথবা দেখে সাক্ষাৎ করে এগুলো নিতে পারবেন আর একটা কথা বলে যে আমাদের রয়েছে কিছু অর্গানিক পণ্য ওইসব সব পণ্য ক্রয় করার জন্য অনেক মানুষ আমাদেরকে খুঁজে থাকেন কিন্তু প্রত্যারক চক্রের খাপ পরে পড়ে যান সেজন্য আমার হাতে তুলে ধরা এই সব নম্বরে যোগাযোগ করে আমাদের যে কোনো অর্গানিক পণ্য আপনারা ক্রয় করতে পারবেন তো বন্ধুরা আমার আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আহমতুল